আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন। আপনাদেরকে আজকে দেখাবো এই শুক্রবারের চাঁচকৈড় হাটে পাট বেচা কেনার দৃশ্য। সকালবেলা এসেই জানতে পেরেছি একচল্লিশশো নব্বই টাকা একটা পাট বিক্রয় হলো। এখন দেখব বিস্তারিত আর কেমন দাম চলছে অন্যান্য পাটগুলোতে, কোয়ালিটি ভেদে দামের তারতম্য লক্ষ্য করা যায়। তো দেখে আসি ভেতরে, হাটের ভেতরে একদম যাব। বেশ কিছু পাট আমরা দেখতে পাচ্ছি, যদি আপনাদেরকে দেখাই যে বিক্রয়ের জন্য অপেক্ষায় রয়েছে তারা। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর আপনাদের স্থানীয় হাটে কি দাম যাচ্ছে মন্তব্যে লিখে জানাবেন। তো চলুন চলে যাই একদম হাটের ভেতরে এবং দেখে আসি কি দাম যাচ্ছে। কত বেচলেন? একশো আশি, একচল্লিশশো আশি টাকা। প্রিয় দর্শক, এই গাড়িটি মাত্রই আসলো, একশো পঞ্চাশ টাকা মানে একচল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়ে গেল, দেখলাম আমরা। আজকের পাট মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে, দামও নাগালের মধ্যে। কি অবস্থা ভাই? হ্যাঁ, কয় কি দাম? ভালো ভালো দাম আছে। প্রিয় দর্শক, দেখছেন আমার পেছনে যে পাটগুলো রয়েছে, পাটগুলোর কোয়ালিটি বেশ ভালো। এখন আমরা একটু জানার চেষ্টা করব কেমন দাম তাদেরকে আজকে বলেছে। চলুন শুনে আসি তাদের কাছ থেকে। একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো আশি, নব্বই, প্রায় বিয়াল্লিশশোই বিয়াল্লিশশো এরকম ভালো কোয়ালিটির পাট হলে বিয়াল্লিশশো টাকাও বিক্রয় হচ্ছে। তো আজকের এই হাটটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট। এটি হলো আজকে চোদ্দ তারিখ নভেম্বর মাসের শুক্রবার। শুক্রবারেও কিন্তু পাট বিক্রয় হয়, আপনারা জেনে থাকেন। আমাদের এই হাটে চার দিন পাট বিক্রয় হয়। গাড়ি আসছে, বিক্রয় হয়ে গিয়েছে, আবার বোঝা যাচ্ছে কত দামে বিক্রয় হলো একটু জানার চেষ্টা করি। কত হলো? একশো পঞ্চাশ। ভাই কত হলো?
একশো নব্বই।
একশো নব্বই। বাহ, মানে
হ্যাঁ হ্যাঁ।
দেখি এই পাটটা কত দামে বিক্রয় হলো একটু জানার চেষ্টা করি। ভাই কত হলো?
আজকে আমাদের এই চাঁচকৈড় হাটে বেশ ভালো পাটের আমদানিও লক্ষ্য করা গেছে। ভাই কত হলো? একচল্লিশশো চল্লিশ। একচল্লিশশো চল্লিশ টাকায় বিক্রয় করলেন পাটগুলো। আর কয়েক গাড়ি পাট রয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে, আমরা দেখাবো আপনাদেরকে একদম সরাসরি, কিন্তু দেখাচ্ছি কত দামে বিক্রয় হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, দাম দর কেমন বলছে পাটের আজকে?
একচল্লিশ সত্তর পর্যন্ত বলছে।
একচল্লিশশো সত্তর টাকা পর্যন্ত বলেছে, এই এখনো বিক্রি করেন নাই।
একচল্লিশশো সত্তর।
কত ঠিক দিয়েছে?
আমি দুইশো হ্যাঁ
মানে বিয়াল্লিশশো। এই মাত্রই
তার মন দুই এক পাট এরকম এটা নিম আছে, দুই মন পাট হলে এরকম
আমরা এই মাত্রই শুনতে পারলাম।
মোট কয় মন এখানে?
মোট চোদ্দ মন পনেরো মন হবে, মানে হ্যাঁ দুই আড়াই মন যা
চোদ্দ মনের মধ্যে দুই মন ওই ওই কোয়ালিটির না? হুম, দুই কোয়ালিটির পাট। তো এভারেজে তাকে দাম বলা হয়েছে একশো সত্তর টাকা, সে বলল। আর একটা ব্যবসায়ী ভাই দেখছে, দেখা যাক কেমন দাম হয়। একশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম ইনি বলে গেল। গড়ে মানে ভালো এবং খারাপ দুই কোয়ালিটি মিলে একভাবে অ্যাভারেজ দাম বলা হয়েছে তাকে একশো পঞ্চাশ টাকা।
আমার কিনা পাট বোঝেন নাই, আমাদের একটা হিসেব আছে বোঝেন। আমার তো মানে উপরে যাবে পনেরো মন হবে। ঝামেলা নাই। হুম, ঝামেলা এসে আমি সব সব কয়ে দিচ্ছি, আমি সে আমি সব কয়ে দিচ্ছি যে এরকম এরকম আছে।
একচল্লিশশো সত্তর টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু বিক্রেতা এখনও সম্মত হয়নি। যথেষ্ট দাম কিন্তু হয়েছে, কারণ পাটগুলো কিছু এসএমআর রয়েছে। একশো সত্তর টাকা মানে চার হাজার একশো সত্তর টাকা পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষে আমরা দেখলাম এই যে বিক্রেতা কাকা, সে একশো সত্তর টাকায় বিক্রয় করে দিল এই পাটটি। এখন সে নিয়ে যাবে নির্দিষ্ট ঘরে, যে ঘরে বিক্রয় করলো সেখানে নামিয়ে দেওয়ার জন্য যাবে। চার হাজার একশো সত্তর টাকা আজকের বাজারে এই পাটটি বিক্রয় হলো। পাটের কোয়ালিটিগুলো কিছু এসএমআর রয়েছে, মানে গায়ে কিছু হালকা দাগ রয়েছে, সেক্ষেত্রে মোটামুটি বেশ ভালো দামেই আজকে বিক্রয় হয়ে গেল। এখানে একটা পাট বিক্রয়ের পরে নামানো হচ্ছে, আমরা একটু তার ফুটেজ ধরবো, দেখব কেমন দামে বিক্রয় হলো, একটু জানার চেষ্টা করব আজকের বাজারে।
কাকা কত দিয়ে বেচলেন আজকে? কত করে বেচলেন? সোজা চার হাজার একশো টাকা বিক্রয় হয়েছে। আজকের পাটের কোয়ালিটি অনুযায়ী দামের তারতম্য আমরা দেখছি, আপনারা কিন্তু জেনে থাকেন। বেশ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমরা দাম দেখতেছি, একচল্লিশশো নব্বই মানে দশ টাকা কম। এখানে একটা গাড়ি পাট রয়েছে বিক্রয়ের জন্য, ব্যবসায়ীরা দেখছে। আমরা দেখি দাম জানার চেষ্টা করব।
নব্বই এই দামের মধ্যে সর্বোচ্চ দাম ছিল। এভারেজ দাম একচল্লিশশো পঞ্চাশের মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য
প্রিয় দর্শক শ্রোতা, যে কথাটি বলছি সেটা হলো, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর বাজারে যে দাম রয়েছে পাটের দাম গত দুই হাট বা গত হাটের তুলনায় একই রকম রয়েছে। আজকে কোয়ালিটি ভেদে দুই একটা পাট বিয়াল্লিশশো টাকায় হয়তো বিক্রয় হয়েছে, আমি দেখি নাই ওরকমভাবে, কিন্তু একচল্লিশশো নব্বই টাকা পর্যন্ত আমি দেখেছি। তাছাড়া একচল্লিশশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ দাম ম্যাক্সিমাম পাটেরই বিক্রয় হয়েছে এই দামে। তো পরবর্তী নতুন ভিডিওর জন্য আপনারা অবশ্যই অবশ্যই অপেক্ষায় থাকবেন। আমরা পরবর্তী হাটে আবার পাট বিক্রয়ের দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। আজকে এখানেই শেষ করব, রেখে দিব। আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের স্থানীয় হাটে যদি দাম জানা থাকে অবশ্যই লিখে জানাবেন। তো শেষ করছি, আল্লাহ হাফেজ।